আসসালামু আলাইকুম। আজকে খুব মজার একটা অন্যরকম ভিন্ন ধর্মীয় রেসিপি শেয়ার করব। রেসিপিটা দেখতে যেরকম সুন্দর আকর্ষণীয়, খেতেও ঠিক কিন্তু সেই রকম মজা। তার চেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণ সম্পন্ন একটি রেসিপি। এটা হচ্ছে সজনে পাতা একটা রেসিপি। তো সজনে পাতা বিভিন্নজন বিভিন্নভাবেই খেয়ে থাকেন, কেউ ডাল দিয়ে, কেউ চিংড়ি মাছ দিয়ে, কেউ বড়া করেও খেয়ে থাকেন। তো এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন আপনাদের কাছে খেতে খুবই ভালো লাগবে। এবং সেই সাথে সজনে পাতার তো অনেক ঔষধি গুণ আছে, সো এটা আসলে অনেক খুবই ভালো একটা খাবার। এই খাবারটা খেলে আসলে আমাদের শরীরে অনেক রোগ প্রতিরোধ শক্তিও বেড়ে যায়। তো আমি সজনে পাতাটা ভালোভাবে এভাবে আলাদা করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাতিলের মধ্যে পানি দিয়ে আমি উপরে ভাপে এটা সিদ্ধ করে নিব। আমি কিন্তু ডিরেক্ট পাতা পানির মধ্যে সিদ্ধ করিনি, তাহলে কিন্তু পাতার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। অনেকেই কিন্তু এই পাতাটা বেসিক্যালি ওষুধ হিসেবেই খেয়ে থাকেন। তারপর আমি আরেকটা প্যানের মধ্যে একটু তেল নিয়ে একটু রসুন আর লাল মরিচ ভেজে নিয়েছি। এটা আপনারা আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর আমি একসাথে সবগুলোকে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার সময় আমি একটু পানি দিয়েছিলাম, নাহলে এটা আসলে ব্লেন্ড হতে একটু সময় নেয়। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আর কালারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর এসেছে। আর এটা কিন্তু বিশ্বাস করেন খেতে অনেক মজা হয়েছিল। আমি প্রথমে এতটা আশা করিনি যে এটা এতটা মজার হবে। তারপর আমি আরেকটা প্যানের মধ্যে একটু পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে আমি যে সজনে পাতা বেটে রেখেছিলাম ব্লেন্ডারে সেটা দিয়ে দিব। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে নিব। এরপর আমি একটু টেনে নিব পানিটা, একটু শুকনো শুকনো করে রাখবো। তারপর এই ভর্তাটা আমি এভাবে পরিবেশন করে খেয়েছিলাম। আর ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। আমি আসলে ভাবিনি যে আসলে এতটা মজার হবে। যারা ভর্তা পছন্দ করেন তাদের কাছেও ভালো লাগবে, আর যারা এমনি সজনে পাতার ফ্যান তাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।